দু হাজার ছাব্বিশে বাংলায় পরিবর্তন হবে নাকি প্রত্যাবর্তন হবে তার অনেকটাই কি নির্ভর করছে বিজেপিতে কার্যত ব্রাত্য হয়ে যাওয়া নেতা দিলীপ ঘোষের উপরে। মানে দিলীপ ঘোষকে যদি বিজেপির ক্ষমতায় রাখা না যায়, তার হাতে যদি কন্ট্রোলটা তুলে দেওয়া না যায়, তাহলে আর নবান্নের চোদ্দ তলায় বসা হবে না, প্রাক্তনী হয়ে কালীঘাটের বাড়িতে বসে থাকতে হবে। এইটা কি তৃণমূল কংগ্রেস বুঝে গেছে? আর সেই জন্য যে dilip ghosh কার্যত নিজের দলে ব্রাত্য হয়ে গেছেন, কোণঠাসা হয়ে গেছে, কেন্দ্রীয় নেতৃত্ব অবধি কোনো রকম কোনো স্কোপ দিতে চাইছে না, কোনো কোথাও জায়গা দিতে চাইছে না, সেই dilip ghosh রাজনৈতিকভাবে এতদিন শুধুমাত্র টিকে থাকছিলেন কোথায়? না তৃণমূলপন্থী মিডিয়া এবং ইউটিউবারদের আলোচনায়। dilip ghosh মহান, dilip ghosh বঙ্গ বিজেপির সর্বকালের সর্বশ্রেষ্ঠ, এবং এই দিলীপ ঘোষকে ব্রাত্য করে রেখে বিজেপি সর্বনাশ করে দিচ্ছে, এই এই একটা ন্যারেটিভ খাওয়ানোর চেষ্টা চলছিল। কিন্তু আমি গতকাল একটা জিনিস দেখে আরো অবাক হয়ে গেলাম যে এই যে ন্যারেটিভটা, এটা দেখে সাধারণ মানুষ মুখ টিপে হাসতে শুরু করে দিয়েছে। কেননা মানুষ বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেস বিজেপির পরম শত্রু, না প্রতিপক্ষ নয়, তারা শত্রু হিসেবেই দেখে। তো সেই শত্রু শিবিরে যদি সত্যিই ভরা ডুবি হয়, তাহলে তো তৃণমূল কংগ্রেসের উল্লসিত হওয়ার কথা। তৃণমূল কংগ্রেস এত কান্নাকাটি করছে কেন? সেখানেই রহস্যটা আছে। dilip ghosh থাকলে তৃণমূল ঠিক কতখানি ফায়দা পাবে। সুতরাং এই ন্যারেটিভটা আর যে বাংলার মানুষ খাচ্ছে না, এটা বুঝে গেছে। আর সেই জন্য তাদের ইন্ডিজোটের শরিক এবার বাম বামেরা তারা কি এবার ময়দানে নেমে পড়েছে? অদ্ভুতভাবে কালকে একটা প্রতিবেদন দেখলাম যেখানে দিলীপ ঘোষের বিরুদ্ধে বলা এবং suvendu adhikari র পক্ষ নিয়ে বলা, বিজেপি এই বাংলায় suvendu adhikari র হাত ধরে পরিবর্তন করতে পারে এমন কথা বলার জন্য একজন ব্র্যান্ডেড বামপন্থী ইউটিউবার তিনি সপাটে আক্রমণ করেছেন একজন অন্য একজন ইউটিউবারকে। আর এখান থেকেই দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। তাহলে বাংলায় সেটিং আছে, সেটা সিপে মূল কংগ্রেসের সেটিং। বাংলায় এটাও স্পষ্ট হয়ে যাচ্ছে যে dilip ghosh তাকে যে ব্রাত্য করেছে কেন্দ্রীয় নেতৃত্ব, সেটা একবারে সঠিক সিদ্ধান্ত। কেন বলছি এই প্রশ্নটা? দিন কয়েক আগে একটা খবর আমি দেখেছিলাম, যে খবরটা দেখে আমি কিছুটা চমকেই উঠেছিলাম। দেখুন, দিলীপবাবুর বিরুদ্ধে আমার ব্যক্তিগত কোনো ব্যাপার নেই, আমি জাস্ট সিচুয়েশন অনুযায়ী ব্যাপারটাকে অ্যানালিসিস করে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। খড়গপুরে লকেটকে পাশে নিয়ে সাংগঠনিক বৈঠক দিলীপের, গেরুয়া শিবিরে চর্চা তুঙ্গে। খবর করছে কে? সংবাদ প্রতিদিন। কোন সংবাদ প্রতিদিন? যেখানে তৃণমূল কংগ্রেসের একজন মুখপাত্র তিনি পলিসি মেকার হিসেবে বসে আছেন এবং সেই মুখপাত্রের সঙ্গে দিলীপ ঘোষের অত্যন্ত অত্যন্ত সুমধুর সম্পর্ক। বিজেপি কর্মীরা যখন মার খায়, তৃণমূল কংগ্রেসের হাতে আক্রান্ত হয়, তাদের পরিবারের লোকজন ধর্ষিত হয়, তাদেরকে বাড়ি ছেড়ে চলে যেতে হয়, এই dilip ghosh তৃণমূল কংগ্রেসের সেই নেতার সঙ্গে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখেন এবং তিনি সেটা প্রকাশ্যেই বলেন, এটা নিয়ে কোনো লুকোছাপা করেন না এবং একসঙ্গে কেক কাটাকাটি করে একে অপরকে খাওয়ানোর ব্যবস্থা করেন। তো তাদের সংবাদ মাধ্যমে এই খবরটা এসেছে এবং সেখানে যেটা ন্যারেটিভটা তৈরি করা হয়েছে, যে এটা নিয়ে চর্চা তুঙ্গে উঠেছে, দিলীপ ঘোষের কি কামব্যাক হচ্ছে, দিলীপ ঘোষকে শুভেন্দু অধিকারীরা যতটাই কোণঠাসা করার চেষ্টা করুক না কেন, আলটিমেটলি তার সঙ্গে যারা টিমে কাজ করেছিলেন সেই লকেট চট্টোপাধ্যায়রা সাদরে টেনে নিয়ে এসছেন, দিলীপ ঘোষের একটা গ্রেট কামব্যাক হচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং খবরটা পড়ে এই জন্যই আমি চমকিত হয়েছিলাম যে দেখুন, আমরা যদি ওভারঅল সিচুয়েশন দেখি, সেখানে কি দেখছি যে এখানে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবাই আসছেন উত্তরবঙ্গে, দিলীপ ঘোষকে ডাকা হচ্ছে না। এখানে amit shahজি যখন কলকাতায় আসছেন তখন দিলীপ ঘোষকে ডাকা হচ্ছে না। এরপর প্রধানমন্ত্রী যখন দুর্গাপুরে এলেন তখনও দিলীপ ঘোষকে ডাকা হয়নি। dilip ghosh আগ বাড়িয়ে বলে দিলেন যে তিনি সেখানে পৌঁছে যাবেন, আর যাতে সেখানে পৌঁছে কোনো রকম সিন ক্রিয়েট করতে না পারেন, সেখানে পৌঁছে দলকে অস্বস্তিতে ফেলতে না পারেন, সেই জন্য দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে দিল্লিতে ডেকে নিল। সেখানে ডেকে নিয়েও জেপি নাড্ডাজি, বিজেপির যিনি সর্বভারতীয় সভাপতি, তিনি টাইম দিয়েছিলেন, সেই টাইমে dilip ghosh পৌঁছে গিয়েছিলেন, তার সঙ্গে দেখা করলেন না। আবার পরবর্তী সময়ে গেলেন এবং তারপর কি বললেন তারাই জানেন, কিন্তু সেটা যে খুব সুখকর হয়নি দিলীপ ঘোষের কথা থেকেই বোঝা গেল যে গল্প গুজব করে ছেড়ে দিয়েছে। এমনকি বিজেপির যিনি রাজ্য সভাপতি হলেন সেই shamik bhattacharya, তার যে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান, সেখানেও দিলীপ ঘোষকে কোনো রকম কোনো এন্ট্রি দেওয়া হয়নি। এবং সেই জায়গা থেকেই চর্চা তাহলে দিলীপ ঘোষকে ব্রাত্য করে দিয়েছে। এখন সেই dilip ghosh খড়গপুরে লকেটকে পাশে নিয়ে সাংগঠনিক বৈঠক করছেন, তাহলে কি আমরা যে খবরগুলো পাচ্ছিলাম সেগুলো ভুল? সত্যি সত্যি ইকুয়েশন কিছু চেঞ্জ হয়েছে এবং দিলীপ ঘোষকে আবার বিজেপি সাদরে নিয়ে আসছে, তাকে ভালো পজিশন দেওয়া হবে, সম্মান দেওয়া হবে এবং তার হাতে অনেকটাই কন্ট্রোল ছাড়া হবে, এরকম কি কিছু হচ্ছে? ফলে আমি এটা নিয়ে খোঁজ নিতে থাকি খোঁজ নিতে থাকি এবং বেশ কিছু ইনপুট আমি আমার নিজস্ব সোর্স অনুযায়ী পাই, কিন্তু আমি ওয়েট করছিলাম যে এটা মিডিয়াতে কখন প্রকাশ হবে, কেননা প্রমাণ ছাড়া কথা বললে অনেকের কাছেই তো বিশ্বাসযোগ্য লাগবে না, সুতরাং আমি সেটার জন্য ওয়েট করছিলাম আর সেই প্রমাণটাও আমি পেয়ে গেলাম। জলও খেলেন না, রাগে গজগজ করতে করতে বিজেপি অফিস ছাড়লেন দিলীপ। কি ঘটলো খড়গপুরে, সেদিনের ঘটনাটা কি হয়েছে এই মিডিয়া ডিটেলসে সেটা বলে দিয়েছে। আমি তাদের রিপোর্ট থেকে কোট আনকোট পড়ছি এবং স্পেশাল যে জায়গাগুলো রয়েছে যাতে কারোর কাছে কোনো ভ্রান্ত ধারণা না যায় সেটা আমি ইয়েলো কালারে মার্ক করে দিয়েছি।
এখানে আমি যে অংশটা, বিশেষ অংশটা পড়ছি, জানা গেছে দিলীপ ঘোষকে তার অনুগামী হিসাবে পরিচিত জেলা সভাপতি সমিত মণ্ডল বৈঠকে আমন্ত্রণ জানিয়েছিলেন। বৈঠকে দলের রাজ্য সম্পাদক সোনালী মুর্মু এবং প্রাক্তন জেলা সভাপতি সুদাম পণ্ডিতের মতো দিলীপ অনুগামীরাও উপস্থিত ছিলেন। শুভেন্দু অধিকারীর কোনো অনুগামী এই বৈঠকে ছিলেন না। বৈঠকের একেবারে শেষ মুহূর্তে যোগ দেন dilip ghosh। মাত্র কুড়ি পঁচিশ মিনিট বসেই তিনি ক্ষুব্ধ হয়ে বেরিয়ে যান। কথাগুলো খুব ইম্পর্টেন্ট, ক্ষুব্ধ হয়ে বেরিয়ে যান। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, কেন বৈঠকে ডেকেছিল আমি জানি না, জলও খাইনি। দিলীপ ঘোষের কমেন্ট। এরপর তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। দিলীপ ঘোষের এভাবে মাঝপথে বেরিয়ে যাওয়ায় বিজেপির জেলা নেতৃত্ব অস্বস্তিতে পড়ে। প্রায় কুড়ি মিনিট পর লকেট চট্টোপাধ্যায় চট্টোপাধ্যায় দলীয় কার্যালয় থেকে বেরিয়ে আসেন। তিনি বলেন, মেদিনীপুর নিয়ে কিছু সাংগঠনিক আলোচনা হয়েছে। দিলীপ দা মেদিনীপুরের প্রাক্তন সাংসদ, উনি আসতেই পারেন, ওকে সবসময় স্বাগত। অন্যদিকে জেলা সভাপতি সমিত মণ্ডল দিলীপ ঘোষের চলে যাওয়ার কারণ নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি। তিনি বলেন, দিদি মানে লকেট চট্টোপাধ্যায় এসেছিলেন, সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে, সেরকম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নয়। দিলীপ দা শেষ মুহূর্তে এসেছিলেন, কিছু আলোচনা হয়েছে। যদিও সূত্রের খবর, এই শেষ লাইনটাই সব থেকে গুরুত্বপূর্ণ, যদিও সূত্রের খবর দিলীপ ঘোষের উপস্থিতিতে কোনো সাংগঠনিক আলোচনা না হওয়ায় তিনি ক্ষুব্ধ হয়ে বৈঠক ছেড়ে চলে যান। অর্থাৎ আমি আমার সূত্র অনুযায়ী যে খবরটা পেয়েছিলাম সেটাই ঠিক ছিল, অন্তত মিডিয়া রিপোর্ট এটাই বলছে। কি খবর? সেটা হচ্ছে dilip ghosh আপ্রাণভাবে চেষ্টা করছেন তিনি যেন খড়গপুর থেকে টিকিটটা পান, খড়গপুর সদর থেকে তিনি টিকিটটা পান। এখন মুশকিল হচ্ছে সেখানে অলরেডি বিধায়ক হয়ে রয়েছেন হিরণ চট্টোপাধ্যায় এবং তার পারফরমেন্স যথেষ্ট ভালো, এবং এখানে দিলীপ ঘোষকে যে টিকিট দেওয়া হবে না, টিকিট নিয়ে এখনো সেইভাবে আলোচনা শুরু হয়নি, কিন্তু এখানে হিরণ চট্টোপাধ্যায়কেই যে রিপিট করা হবে, মানে যেখানে যারা যারা বিধায়ক আছেন মোটামুটি তাদেরকেই রিপিট করা হবে, এটা বিজেপির একটা অঘোষিত সিদ্ধান্ত হয়ে গেছে। এবং সেই অনুযায়ী শুভেন্দু অধিকারীকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে হিরণ চট্টোপাধ্যায়কে নিয়ে তিনি যেন খড়গপুর সদরে একটা মিছিল করেন এবং সেখানে বিজেপির যে জায়গাটা রয়েছে সেটা করেন। যেদিনকে suvendu adhikari এই মিছিলটা করছেন সেদিনকে dilip ghosh তার অনুগামী বলে পরিচিত, যেটা এই রিপোর্টেই লেখা রয়েছে, যেখানকার জেলা সভাপতি সমিত মণ্ডল, তিনি সেখানকার সমস্ত কার্যকর্তাদের একটা বৈঠক ডেকে নেন এবং সেই বৈঠকে হাজিরা দিতে বলা হয় যাতে করে এই মিছিলটা ঠিকঠাকভাবে সাকসেসফুল হতে না পারে, এমন একটা গুঞ্জন বিজেপির অন্দরেই উঠে যায়। এবং এই ডিস্টারবেন্সটা dilip ghosh গোষ্ঠী ক্রিয়েট করছেন এমনও কেউ কেউ বলতে থাকেন। এখন সত্যাসত্য দিলীপবাবুই বলতে পারবেন এই ব্যাপারে মুখ খুলে।
তো সেই জায়গাতে কি স্পষ্ট হয়ে গিয়েছিল যে খড়গপুর সদরের ইকুয়েশনটা কি হতে চলেছে। এখন dilip ghosh কোথায় কোনো জায়গা পাচ্ছেন না, কোনো সভাতেই তাকে ডাকা হয় না, এমনকি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তিনি অভিযোগ করতে গিয়েছিলেন, সেখান থেকেও তিনি যথেষ্ট রকমেরই কড়া কিছু বার্তা পেয়েছেন এমনটাই শোনা যাচ্ছে, এবং যে কারণে কোথাও কোনো জায়গা নেই, তাই তিনি যেখান দিয়ে পারছেন ঢোকার চেষ্টা করছেন। এখন দেখতেই পাচ্ছেন তার অনুগামী সমিত মণ্ডল রয়েছেন, তার অনুগামী বলে পরিচিত জেলা কমিটির সদস্য রয়েছেন, প্রাক্তন জেলা সভাপতি রয়েছেন। তো তাদের থ্রু দিয়ে এখানে একটা সাংগঠনিক বৈঠক করার কথা ছিল লকেট চট্টোপাধ্যায়, তিনি সেখানে গেছেন এবং সেখানে dilip ghosh হঠাৎ করে হাজির হয়ে যান, যেটা খুব সম্ভবত লকেট চট্টোপাধ্যায়ের কাছে কোনো ইনফরমেশন আগাম ছিল না। এবার এই জায়গায় লকেট চট্টোপাধ্যায় যদি রিয়্যাক্ট করতেন তাহলে বিজেপির অনৈক্যের ছবিটা উঠে আসতো। সুতরাং একজন সিজন পলিটিশিয়ান হিসেবে লকেট চট্টোপাধ্যায় তো কম দিন আর পলিটিক্সটা করছেন না, তিনি বাংলায় পলিটিক্স করতে করতে কিন্তু অনেকটাই পোক্ত হয়ে উঠেছেন। তিনি হাসি মুখে সেখানে স্বাগত জানান, কথা বলেন, কিন্তু কিন্তু কোনো রকম কোনো সাংগঠনিক আলোচনা করেননি। এবং এটা করেননি তার কারণ লকেট চট্টোপাধ্যায়ের কোনো ব্যক্তিগত ব্যাপার নেই, এটা কোথাও একটা কেন্দ্রীয় স্তর থেকেই নির্দেশ এসেছে যে এখন এসব করার কোনো দরকার নেই দিলীপ ঘোষের সঙ্গে। এবং dilip ghosh ভেবেছিলেন যে তিনি জোর করে যখন ঢুকে পড়ছেন, তার অনুগামীরা রয়েছে, তাদের সাহায্য নিয়ে তার সামনেই আলোচনা হবে এবং তিনি ফোর ফ্রন্টে ক্রমশ চলে আসতে পারবেন। কিন্তু দেখা যায় যে লকেট চট্টোপাধ্যায় তার সঙ্গে গল্পগুজব করছেন, কেমন আছেন, ভালো আছেন, জল খান, পাশে বসুন, এইসব চলছে, কোনো সাংগঠনিক আলোচনা হচ্ছে না। দিলীপ ঘোষও পোক্ত পলিটিশিয়ান, তিনি বুঝে গেছেন যে তিনি ইগনোরড হচ্ছেন এবং এই ট্রিক্সটা কাজে লাগেনি, তাই তিনি বিরক্ত হন এবং সেই সভা ছেড়ে তিনি রাগে গজগজ করতে বেরিয়ে চলে যান এবং বলেন যে আমি কোনো কেন বৈঠকে ডেকেছিল জানি না, জলও খাইনি। বৈঠকে সাংগঠনিক বৈঠক হচ্ছে, সাংগঠনিক আলোচনা হবে, তার সামনে কিছু হয়নি। তাহলে এটাই হচ্ছে দিলীপ ঘোষের অবস্থান। অর্থাৎ ভালো হোক খারাপ হোক, আপনি দিলীপ ঘোষের অনুগামী হন, তাকে পছন্দ করতে পারেন, না পছন্দ করতে পারেন, whatever it is, B J P একদম সেন্ট্রাল থেকে ডিসিশন হয়ে গেছে যে দিলীপ ঘোষকে ইউজ করা যাবে না। এখন তৃণমূল যে পয়েন্টটা বলছে, দিলীপবাবু সর্বকালের সর্বশ্রেষ্ঠ বঙ্গ বিজেপি সভাপতি, তার আমলেই আহ সাতাত্তরটা এমএলএ হয়েছে, তার আমলেই আঠারোটা এমপি হয়েছে, তাহলে সেই জায়গায় এত ভালো অস্ত্র সেই দিলীপ ঘোষকে বিজেপি কেন ইউজ করতে চাইছে না? এখানেই রহস্য। তার মানে দিলীপ ঘোষকে ইউজ করলে আরো খারাপ হতে পারে, এরকম কি কোনো জায়গা আছে যে কারণে? কেননা সবাই তো নিজের ভালো বোঝে, পাগলেও নিজের ভালো বোঝে। এবং বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব, তারা তিনটে টার্ম কেন্দ্রে সরকার চালাচ্ছেন, এতগুলো রাজ্যে ক্ষমতায় আছেন, বাংলায় পরিবর্তন পাখির চোখ করে ফেলেছেন, সেখানে দিলীপ ঘোষকে যদি কাজে লাগতো তাহলে কি তারা চুপচাপ বসে থাকতেন, এভাবে সাইডলাইন করতেন? যে কেউ গিয়ে বললো আর তারা সেটা মেনে নিতেন? এটা কি হতে পারে? এবার প্রশ্নটা আরেকটা জায়গায় উঠছে, তাহলে সেই দিলীপ ঘোষকে নিয়ে তৃণমূল কংগ্রেস পন্থী ইউটিউবারদের, মিডিয়া গোষ্ঠীর এত আদিক্ষেতা কেন? দিলীপ ঘোষকে সরিয়ে দিচ্ছে, সর্বনাশ হয়ে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা, যখন সেইটাতেও কোনো কাজ হচ্ছে না, এবার বামপন্থী ইউটিউবাররা হঠাৎ করে দিলীপ ঘোষের প্রতি এত দরদ কেন তাদের উতলে উঠছে? এটা কি চোদ্দ তলার নির্দেশ থেকে আসছে? ওই ফিস ফ্রাই বৈঠক যেটা হয়েছিল নবান্নে, সেইখান থেকে যে এবার তোমরাও ময়দানে নামো, যে করে হোক দিলীপ ঘোষকে টিকিয়ে রাখো, এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। আর এরা যে সেটিং এর কথাটা বলে বামফ্রন্ট কংগ্রেস, যাদেরকে তৃণমূল কংগ্রেসের বি টিম সি টিম বলা হয়, কেননা ইন্ডি জোটের শরিক বলে, তারা এবার আবার নতুন করে নেমে পড়েছে যে ওই ঘুমটা টেনে খ্যামটা নাচ করে আর কোনো লাভ নেই, দিদিমণিকে চোদ্দ তলায় রাখতেই হবে, আর রাখতে গেলে আমাদেরও কিন্তু এবার নেমে পড়তে হবে। যে এজেন্ডায় তৃণমূল কথা বলছিল সেই এজেন্ডা নিয়ে বামেরা কি করে কথা বলছে? dilip ghosh কি করলো না করলো, দিলীপ ঘোষকে বললো না suvendu adhikari কে বললো, বিজেপির ভালো হলো না খারাপ হলো, বামেদের কি এসে যায়? এবং যদি সত্যিই বিজেপির খারাপ হয়, এইসব করে suvendu adhikari কে পাত্তা বেশি দিচ্ছে, দিলীপ ঘোষকে পাত্তা দিচ্ছে না, shamik bhattacharya কে কোণঠাসা করে রেখেছে, সুকান্ত মজুমদারকে সরিয়ে দিয়েছে, এগুলো সবই রং স্টেপ, কথাটা আমি ধরে নিলাম। যদি সেটা হয়তো বামেদের তো উল্লসিত হওয়ার কথা, তাদের চোখ দিয়ে এত জল পড়ছে কেন? তৃণমূলেরও যে ইস্যুতে চোখে জল পড়ছে, বামেদেরও সেটাতে পড়ছে, এবং সেটা বিজেপি যাকে সাইড করে দিচ্ছে তাকে ঘিরে রহস্য কিন্তু জমজমাট হচ্ছে। কি বলবেন, সত্যিই দিলীপ ঘোষকে বিজেপি এইভাবে সাইডলাইন করে দিয়ে কি বড় ভুল করে দিচ্ছে, নাকি যে প্রশ্নটা বিজেপির অভ্যন্তরে উঠে গেছে এবং সোশ্যাল মিডিয়ায় চর্চা হচ্ছে যে দিলীপ ঘোষকে এই সাইডলাইন করে দেওয়াটা একদম সঠিক স্টেপ, dilip ghosh এখানে থাকলে একুশে যেভাবে ভরাডুবি হয়েছিল তার থেকেও ভয়ঙ্কর ভরাডুবি ছাব্বিশে হতো, এবং সেটা বুঝেই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আর যেহেতু সরিয়ে দেওয়া হয়েছে, চারশো চল্লিশ ভোল্টের শক তৃণমূল কংগ্রেসের লেগেছে, তারা কার্যত অসহায় হয়ে গেছে, তাদের আর কন্ট্রোলটা থাকছে না, সেই জন্য তাদের এত কান্নাকাটি চলছে। এবং তার থেকেও বড় কথা, যখন তাদের কান্নাকাটিতেও চিড়েটা ভিজছে না, এবার বামেরা তাদের দোসর হয়ে একই ইস্যুতে কান্নাকাটি করতে শুরু করেছে। কোনটা ঠিক? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।